Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে দেখব কিভাবে হাঁসের মাংস লাল লাল করে রান্না করতে হয়। আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে।
আর আজকে হচ্ছে আমি হাঁসের মাংস সাদা আলু দিয়ে রান্না করব। ভাবলাম যে লাল আলু, তারপর হচ্ছে মানে জাম আলু, কাঁঠাল বিচি এগুলো দিয়ে তো সচরাচর রান্না করা হয়। তো আজকে একটু ইউনিকভাবে আমি সাদা আলু দিয়ে রান্না করি। তো তার জন্য হচ্ছে আমি সাদা আলু নিলাম। তো তোমরা দেখো আজকে ভিডিওটা আমার কেমন লাগবে কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা বেশি দেরি না করে চলো দেখে আসি কীভাবে এই সুন্দর হাঁসের মাংসটা রান্না করলাম। তো বন্ধুরা, হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমেই আমি হচ্ছে এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে আমি আগে মশলাটা গুলে নিব। তার জন্য 1 চা চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব আরও 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো আমি হচ্ছে এভাবে এটা রান্না করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ডান আমার এখানে। আর তারপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। আজকে আমি রেসিপিটা হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে করব, তোমরা চাইলে জিরা বাটাও দিতে পারো, 1 চামচ কি 2 চা চামচ এমন আর কি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে যে মশলাটা আমি আলাদা বাটিতে নিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে তেলের সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে মজা করে কষিয়ে নিতে হবে। তারপর পানি দিয়ে দিব, অল্প অল্প পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা একবার লেগে লেগে পুড়ে না যায়, তার জন্য একটু পানি দিয়েছি। তো দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় কষে গেছে, অল্প অল্প কষা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু দিয়ে দেবো। তো সাদা আলু কিছু আমি খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম।
এখন হচ্ছে সাদা আলুটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটার সাথে ভালো করে সাদা আলুটা মিশিয়ে নিব আর কি এই। তারপর এখানে হাঁসের মাংস নিয়ে নিয়েছি আমি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন সেই হাঁসের মাংসটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এখন হাঁসের মাংসটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আর আলুটা মিশিয়ে নিব। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কার কোন মাংস পছন্দ। তো কাদের কাদের গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, মানে কত রকমের মাংস আছে, কোনটা কার পছন্দ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এই তো এখানে দিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা খুলে দেখব, দেখো কতটা সুন্দর প্রায় হয়ে গেছে সিদ্ধ, বোঝাই যাচ্ছে। তো এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আর একটু সেদ্ধ করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে গায়ে, তার জন্য। তো এখানে তো দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে ভালো করে একদম ঢেকে রাখতে হবে। আর কালারটা এখানে একটু কেমন দেখাচ্ছে, যদিও পরে কালারটা আরও সুন্দর আসবে। আর সবচেয়ে বেশি ডিপেন্ড করে মশলা তুমি কতটুকু দিবে, মশলার কালারটা কেমন, তার উপর তরকারির কালারটা সুন্দর হবে নাকি বাজে হবে, এটাও কিন্তু ডিপেন্ড করে। তো বুঝে শুনে মশলাটা দিতে হবে অবশ্যই। তো ভিডিওটা আর বেশি বড় না করে একবার সিদ্ধ করে এটা নামিয়ে ফিরে আসছি। তো এই তো সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগবে তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। তো গাইস, ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।